প্রিয় আমার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার ফলোয়ার্সরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন বিষয় নিয়ে এলাম। আজকে তোমাদের সামনে Gurukul Sir এলো একটা নতুন বিষয়, সেটা হলো একটা মডেল। এই মডেলটা আমার স্কুলের ছাত্র বানিয়েছে। আমি এই মডেলটা দেখে বেশ ভালো লাগলো এবং তার থেকে কিছু জানার চেষ্টা করলাম, কারণ এটা মডেলটা সায়েন্সের ব্যাপার, আমি আর্টসের টিচার, তাই জানার জন্যই ছাত্র আমাকে এই ব্যাপারে সাহায্য করলুম। তার বর্ণনাটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে মডেলটা এই মুহূর্তে তোমরা দেখছো, এটা হলো একটি মলিকিউলার মডেল। বুঝতেই পারছো, এটি সাধারণত কেমিস্ট্রি শিক্ষার্থীরাই ব্যবহার করে কোনো যৌগ বা অণুর গঠন বোঝার জন্য। ছবির যে মডেলটি, এখানে মাঝখানে কালো বলটি একটি কেন্দ্রীয় পরমাণু, Central Atom যাকে বলা হয়। এর সাথে চারিদিকে চারটি সাদা রূপালী বল যুক্ত আছে, যা Hydrogen Atom বা অন্য কোনো Substitute Atom group বোঝাতে ব্যবহার করা হয়। এই গঠনটিকে বলে Tetrahedral Structure. এই যে মডেলটা, এটা হলো Methane CH₄, কার্বন C কেন্দ্রে এবং চারপাশে চারটি হাইড্রোজেন H। এই ধরনের গঠন অর্গানিক কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ গঠনগুলোর মধ্যে একটি। আশা করি আপনাদের ভালো লাগলো। এটিও আমি শিখতে পারলাম। অনেকদিন কেমিস্ট্রি ফিজিক্স থেকে দূরে, তাই ছাত্র থেকে বোঝা এবং শোনা যে সমস্ত জিনিসগুলো আমি জানলাম সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। ভালো লাগলে পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এরকম পোস্ট পেতে অবশ্যই কমেন্টস করুন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সঙ্গে থাকবেন। আমি আরও আসছি নানান ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে, বারে বারে সব সময় পাশে থাকুন, অবশ্যই ভালোবাসা দিন। আপনাদের সাথে সবসময় আমি আছি, Gurukul Sir Subir Chattopadhyay.